আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে হানিকমের মধ্যে কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আগের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। তো দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে শুরুতেই বলে দিচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল হানিকমের যে কড়াই এবং ফ্রাই প্যান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একদম জেনুইন অরিজিনালগুলো, ঠিক আছে? তো এক এক করে দেখি আমরা। আমাদের সাথে আছে শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, হানিকম অরিজিনাল যে প্রোডাক্টগুলো হয় এই প্রোডাক্টগুলাই শুধু আজকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল চায়নার এবং 100% যে অরিজিনাল 316 গ্রেড, যেটাকে বলে 316 গেজ, ইউএস 16 গ্রেড লেখা থাকবে 316।
16 গেট 16,
এটা হলো সর্বপ্রথম সর্বোচ্চ টপ কোয়ালিটি হানিকমের।
টপ কোয়ালিটি। আচ্ছা, এটা নামটা কি?
এটার মধ্যেই দেখা যায় আমরা এর আগেও বিক্রি করছি অনেকগুলা, যেটা হলো আপনার এটা হচ্ছে একটু কম গ্রেড 304, আর এটা একমাত্র হলো 016।
আচ্ছা আচ্ছা, গেটটা 304, 304, 316। আচ্ছা
আর এটা একমাত্র বোঝার উপায়টা যেটা আসলে অরিজিনালটা পাইলেন কিভাবে বুঝবেন কেন, যেটা 316 যেটা জেনুইন, এটার একমাত্র বোঝার উপায় একটাই, এই জিনিসটা খেয়াল রাখবেন।
রাইট।
এখানে দেখবেন 316 একদম স্মুথ ফিনিশিং থাকবে, এটা নিকেলটা চিকচিকা থাকবে এক, আর এটা ভিতরে কোনো রিপিট থাকবে না।
আচ্ছা আচ্ছা, গ্লেজ থাকবে, শাইনিং থাকবে, রিপিট থাকবে না।
এর আগে আমরা বিক্রি করছি ওটা হলো 304, অনেকে 316 করে বিক্রি করে, বা অনেক সময় দেখা যায় এটা লেখা নিয়ে আসে চায়না থেকে। যেমন এই যে এই প্রোডাক্টটা, এটাও ভালো, এটাও চায়না, এটাও হানিকম, এটা একটু হালকাটা, এটা হলো হালকাটা।
আচ্ছা আচ্ছা, হালকা,
316 লেখার পর আবার এল লাগাই দেখছে, দেখেন এটা অরিজিনালটা না, 316টা না, এটা জেনুইন 316 লেখা থাকবে, আর ডানে বামে কিচ্ছু লেখা থাকবে না।
আবার এল আছে দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার
এটা হলো এক নাম্বার বোঝার উপায়। আর দ্বিতীয়ত হলো এটা ভিতরে হাতে বাজবে রিপিট, এদিক দিয়ে রিপিটটা হাতে বাজবে, এটা একদম জেনুইন হলো এটা।
রিপিটটা কিন্তু হাতে বাজবে দেখেন, আর এটার মধ্যে কিন্তু কোনো রিপিট নাই দেখেন।
এটা হলো সবচেয়ে মোটাটা, সবচেয়ে ভালোটা
আর এটার মধ্যে আছে 316 এল টেল কোনো কিছুই লেখা নেই দেখেন, ঠিক আছে, বরাবর।
থাকবে না। আর এটা হাতলটা থাকবে গোল প্লেন, গোল প্লেন, আর এগুলো থাকবে এরকম চ্যাপটা, এই ভিতর থেকে দেখেন হালকা, এটা একটু হালকা, আর এটা একটু গ্লেজি থাকবে, এটাতে একটু গ্লেজি, এটা এখানে লিটার লেখা থাকবে, দেখেন লিটার লেখা থাকবে, এমএল লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, চ্যাপটা, এটা কিন্তু চ্যাপটা, আর অরিজিনালটা এরকম হবে গোল। এই যে এমএল গুলো গুটি গুটি করে লেখা আছে।
অরিজিনালটা হলো এটা একমাত্র। অনেক আছে ধরা খাইছেন, ধরা খান না, এটাও চায় না, এটাও চায় না, তো এটা একটু হালকা, এটা একটু ভারী, এক নম্বর অরিজিনালটা এটা।
আচ্ছা
আমরা হয়তো অনেকে চিন্তা করি 316 এক নম্বরটা নিতে চাই, কিন্তু আবার দোকানদারে বা আপনারা বুঝাইতে পারেন না, বা দোকানদারের কাছে যেটা থাকে ধরাই দেয়, কিন্তু জেনুইনটা এটা যাচাই করলে আপনারা ঠকবেন না।
আচ্ছা, ঠকবেন না। ওকে, তো এই জেনুইনের মধ্যে কি
এটা হলো অরিজিনাল 316, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। আর এটা কেনার কারণটা কি জানেন, এখন ভাইরাল প্রোডাক্ট, এটা রান্নার পর টেবিলে সার্ভ করতে পারেন, চিকচিকা থাকবে।
রাইট গ্লেজ থাকবে।
আর এটা গুণগত মান কি জানেন, প্রথম একটু দেখা যায় কি, প্রথম অনেক আছে নতুন করে পুরা লাগে, বা এটা স্টিল পুরা লাগবে, এটা অতি দ্রুত গরম হয়, ফুড গ্রেড স্বাস্থ্যের জন্য ভালো। আর এই হানিকম ডিজাইনটা, হ্যাঁ এটার গুণগত মান হলে কি জানেন, এই হানিকম সিজার দেওয়া আছে, এটা হলে কি যে জায়গায় 1-1.5 কেজি তেল লাগে ওই জায়গায় আপনি 200-300 গ্রাম তেলে রান্না বাড়ি করতে পারবেন, অল্প 5 ভাগের 1 ভাগ তেলে রান্না করতে পারবেন।
আর এটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে, এটাকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তেলটা কম কম তেলে রান্না করতে হবে।
তেল একটু দিতে হবে, একটা গেল এটা।
তাহলে কি বাংলাদেশের তেলের দাম কমে যাবে? সবাই যদি ঘরে একটা করে থাকে তেলের দাম অবশ্যই কমে যাবে, কম লাগবে,
বা এখন সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাইতে চায় এবং প্রোডাক্টও চায়। আর এটা কেনার কারণে একমাত্র স্বাস্থ্যের জন্য ভালো, এটা কোনো পয়জন নাই, কোনো রোগ জীবাণু ছড়াবো না এটার দ্বারা।
স্বাস্থ্যের জন্য ভালো, টেকসই হবে কত?
লাইফ গ্যারান্টি, 100 বছর ইউজ করতে পারবেন। 100 বছর আল্লাহ যদি হায়াত দান করে, আল্লাহ যদি হায়াত লেখা থাকে 100 বছর আপনার এটা করতে পারবেন।
100 বছর। মানে আপনি ব্যবহার করেন বা আপনার বংশধর ব্যবহার করতে পারেন।
আর একটা কথা বলি, এটা মনে করতে অনেক আছে নতুন নেয়, নেওয়ার পরে এটা কি বলে, এটা হলো কুটিং, একটা তেলাক্ত কুটিং করতে হয় কিভাবে, একটু তেল ব্রাশ করে নিবিনি, হ্যাঁ ফ্রি হিট করে বলে 1-1.5 ঘন্টা তোলার পর রাখতে হয়, মানে একটু তেলটা দিবেন, মাখাবেন, দিলেন, আবার 10-15 মিনিট পর আবার একটু মাখাই দিবেন, সিজলার করে বলে, তখন দুই একবার এটা করে নিলে পরে আর কখনো পুরো সহজে লাগবে না, এটা সহজে পুরো লাগবে না।
ফ্রি হিট। আচ্ছা আচ্ছা
আপনি এটা করবেন। আর এটা যদি 100 বছর নষ্ট হয় ফেরত দিয়ে দেবেন, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এটা পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করবেন, কারেন্টের চুলা, লাকড়ির চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব চুলা হবে এটা।
সব ধরনের চুলা। আচ্ছা আচ্ছা,
আর এটা মনে করেন এত সুন্দর একটা ফিনিশিং, এটা দেখেন রান্নার পরে যে বুঝতে পারবেন যে আসলে এটা যে সার্ভ করলে মনে করবো যে এটাই মনে হয় যে একটা ডেকোরেশনের বাটি মনে হবে, পাত্র মনে হবে এটা।
কি কি সাইজের আছে কড়াইগুলো?
ভাই এই কড়াইটার মধ্যে হলো 6টা সাইজের, এখানে ছিল 26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার।
তারপর বাংলাদেশে এটা ছিল সবচেয়ে সচরাচর সাধারণত মাঝে মাঝে পাওয়া যায়। এরপর এখন বাংলাদেশে একমাত্র এত বড় সাইজ এটাই নিয়ে আসলো।
এই প্রথম বাংলাদেশের প্রথম এত বড় কড়াই।
দেখেন এটারও কিন্তু সেম, ভিতরে কোনো রিপিট নাই, এক নাম্বারটা কখনো কোনো রিপিট থাকবে না এটার। হ্যাঁ
আচ্ছা ভাই, ভিডিওতে তো বোঝা যায় না যে এত বড়, ঠিক আছে?
ভাই, এটা হলো অরিজিনালটার বিগ সাইজের, এটা হলো বিগ সাইজেরটা, এটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি মাংস রান্না করা যায় বলে দিন।
এই তিনটা, এটা হলো এক্সেল সাইজ বলে, লার্জ সাইজ বলে আর কি এটা।
লাস্ট সাইজ
এখানেও বোঝার উপায় হলো এখানেও স্টিকার, আর এটার মধ্যে দেখবেন লেখা থাকবে বড়গুলার মধ্যে হলো তিনটা সাইজ, 316, 316 এল মানে লার্জ সাইজ এটি।
দেখেন, এই যে রিপিট নেই, লাস্ট সাইজ
এটা হলো অরিজিনাল। আর এই স্টিকারটা দেখে ডুপ্লিকেট এই চ্যাপ্টা হাতলে মাইরা দেয়, এটা এল লেখা থাকবে, এটা এক্সেল সাইজের, এটা 316 এবং এদিকে কোনো রিপিট থাকবে না।
বড়, এই কারণে কিন্তু আচ্ছা লাস্ট সাইজ রিপিট থাকবে না। দেখেন মেন বোঝার উপায়।
এটা হলো মেন বোঝার উপায়। হ্যাঁ এটা হলো আমাদের কাছে সাইজ হলো আমাদের কাছে দেখেন, আমি একটা মাপটা আমি বলে দিচ্ছি, এটা হলো 38, 40, 42, 44,
ঢাকনাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করতে পারেন। দেখেন
সবচেয়ে বিগ বিগ সাইজের বাংলাদেশ কাঁপানো যে কড়াইগুলো হয় হানিকমের, যেটা হলো 100 বছর ইউজ করতে পারবেন।
100 বছর,
খাসি, আস্ত খাসি রান্না 10-15 কেজি মাংস রান্না করতে পারবেন। পোলাও পড়লেও যদি আপনি রাইস ফ্রাইড রাইস করে অনেকে করে, তাহলে 3 কেজি চাল করতে পারবেন ফ্রাইড রাইস।
3 কেজি চাউলের সাথে তো মাংস থাকবে।
হ্যাঁ মাংস থাকবে এটা। আর এটা প্রত্যেকটাই কিন্তু 316 গ্রেডের, যেটা এক নাম্বারটা।
এক নম্বরটা
হ্যাঁ তো আমরা দুই একটা ফ্রাই প্যানও রাখছি, আবার এই যে তাওয়াও রাখছি। তো আমি এখন এই কড়াইটার প্রাইসটা বলে দেবো, পরে বাকিটা বলবো।
কড়াই থেকে শুরু করব, সাইজ অনুযায়ী বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বর্তমানে 316 গ্রেডের কিন্তু এই কড়াই আসে, একমাত্র এই কড়াইটাই আসে, আর দুই একটা ফ্রাই প্যানও আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এখন অ্যাভেলেবেল আছে এটা। এটা হলো আমাদের 26 সেন্টিমিটার। মাংস যদি পাকাই তাহলে আমরা করতে পারবো 2.5 কেজি ভুনা।
2.5 কেজি
হ্যাঁ তো এটা আমাদের কাছে যারা নিবে একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা 316, ভিতরে কোনো রিপিট নাই, এক নাম্বার প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্টটা পাবেন।
কত? 26 সেন্টিমিটার। এক নম্বরটা জেনুইন।
এটা অফার চলতেছে, আমরা ইম্পোর্ট করি হোলসেল দিই, একদম কোনো দামাদামি সুযোগ নাই, একদম হোলসেল দোকান, হোলসেল দাম একদম।
আচ্ছা,
এটা পড়বে আমাদের কাছে 3300 টাকা ঢাকনা সহ।
3300 টাকা ঢাকনা সহ।
এটা হলো আপনার 28 সেন্টিমিটার, এটা দাম পড়বে আপনার 3700 টাকা।
এটা কত হবে? আচ্ছা,
মাংস করলে এটা 3.5 থেকে 4 কেজি ভুনা করতে পারবো।
4 কেজি করতে পারবে।
ওকে,
একদম 3700 টাকা, ঢাকনা সহ কিন্তু এগুলা।
3700 টাকা।
আর এটা হলো আমাদের সবচেয়ে, এটার মধ্যে কাচের ঢাকনার মধ্যে ফুল কাচ কিন্তু এটা হলো 30 সেন্টিমিটার।
ফুল কাচের।
এটা বড় ফ্যামিলি যারা, এটা 5 কেজি পর্যন্ত করতে পারবেন ভুনা করলে আর কি।
আচ্ছা ঠিক আছে।
তো এটা আমাদের কাছে যারা নেবেন সবগুলো কিন্তু জেনুইন, এক নাম্বারটা।
হুম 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 রাইট,
এটা স্মল সাইজের, এল সাইজের, বড় সাইজ বলে এটা, ছোটো এগুলা 30 থেকে বড় লেখা থাকে, এল লেখা থাকবে এবং ভিতরে রিপিট থাকবে না।
বড় সাইজ।
এক নাম্বার প্রোডাক্ট বোঝার উপায় হলো একমাত্র এটাই।
আচ্ছা,
এটা হলো 30 সেন্টিমিটার, 3900 টাকা ফিক্সড প্রাইস।
3900 টাকা। আচ্ছা, এরপরে রয়েছে হাফ স্টিল হাফ ডাকনা।
এটা হলো হাফ স্টিল, রান্না করলেন অর্ধেক বুঝতে পারবেন আসলে এখানে কি রান্না করছি।
দেখেন, যাদের বড় ফ্যামিলি বা বেশি রান্না হয় সে
এখানে সেন্টিমিটার মাপ দেখা যায় কি, এটা হলো আমাদের কাছে মাপটা আমি বলে দিই, এই যে এই পাশ থেকে এই পাশে আছে আমাদের 38 সেন্টিমিটার, একটু সামান্য 19-20 হয়, কারণ এটা বাইরে সেন্টিমিটারের মাপ তো।
38 সেন্টিমিটার।
আমি যা শুধু একটা স্কেল দেওয়া একটু আমি সেন্টিমিটার মাপ, এই যে আমি একটা স্কেল দিয়ে আপনার মাপটা বুঝাই দিই মাপটা কিভাবে আসবে।
ইন্টারন্যাশনাল মাপ আর বাংলাদেশের মাপ একটু ভিন্ন।
সোজাসুজি মাছ বরাবর দেখেন এখানে আছে 2 ফিট, এটা মানে 30 সেন্টিমিটার।
15,
30-এর পরে এখানে আছে 8, 8-এর এক সুতা কম হয়, এক সুতা একটু কম হয়, সুতা কম পরিমাণ কম হয়, এক সুতার একটু কম হয় দেখেন।
38 সেন্টিমিটার হবে, এক সুতা কম হবে। আচ্ছা আচ্ছা, 38,
তো এটা হলো আমরা 38 বলি মাপ সহজের জন্য, পরে এটা বলি 40, এটা বলি 42, এটা বলি, এ দেখেন এটা হলো আমাদের হলো 44 সেন্টিমিটার।
44, আচ্ছা 44।
33 হলে দেখেন এই যে দাগ, 3-এর জায়গায় 33, পরে 1 ইঞ্চি একটু সামান্য একটু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা এগুলোর প্রাইস জানবো।
ভাই আমাদের কাছে যাদের ভালো লাগবে মাপটা সাইজ দাম দেখা ভিডিও দেখা তারপর অর্ডার করতে পারবেন। তো এটা আমাদের কাছে হোলসেল দাম ভাইয়া, এটাও কিন্তু এই যে ফিক্স
38 সেন্টিমিটার যেটা এক নম্বরটা।
এক নাম্বারটা 20 বছর একদম লেখা দিমুন রিপ্লেস গ্যারান্টি। আপনার 100 বছর বাচ্চা থাকলে ইউজ করতে পারবেন, 20 বছর গেলেই তো আপনি দোয়া করবেন কত যে একটা ভালো প্রোডাক্ট।
ওকে, ও ভালো কথা, এটাতে কি আমরা স্টিলের খুন্তি এগুলো ইউজ করতে পারবো?
আজীবন যা মনে চায় পৃথিবীতে যা ইচ্ছা, যা ইচ্ছা আপনি যা চামিচ লোহা চামিচ, আপনি খালি স্টিল, আপনি এরকম বাসায় চাকু থাকলে এই চাকু ইউজ করতে পারেন,
মানে কোনো প্রকার কোনো কিছু উঠবে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর এটা উঠার তো কিছু না, স্টিল উঠবে কি, এটা উঠার কিছু না, এগুলা লাইফ গ্যারান্টি বলা যায়।
স্টিল। ঠিক আছে।
এটা যেমন মনে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
এরপরে পাশেরটা হচ্ছে 40 সেন্টিমিটার নাকি 42
আমি বলি 38, 40, 42, 44, আমি দামটা বলে দিই, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এটা আমাদের কাছে এটা যদি মাংস করেন, ভুনা যদি করেন 5 থেকে 7 কেজি ধরেন, 7 কেজির বেশি হবে, কম হবে না, 7 কেজির প্লাস হবে এটা।
প্লাস হবে।
তো এটা আমাদের কাছে অফারের দাম যেটা, এটা কিন্তু আমাদের অফারটা থাকবে মাত্র হলো আপনার 4 মাসের অফার, 4 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
4 মাস। ওকে,
বাইরের প্রোডাক্ট তো ডলার আপ ডাউনগুলো দাম বাড়ে কমে। তো এটা আমাদের কাছে একদম নিতে পারবেন 38 যেটা 4700 টাকা।
4000 টাকা।
নবটা হবে এরকম চ্যাপটা ধরা সিস্টেম সুন্দর, Half stick, হ্যাঁ হাফ স্টিক হাফ গ্লাস।
Half steel half glass. বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এগুলো ইউজ হয়, 5 স্টার 3 স্টার হোটেলে যে খাবারগুলো।
হ্যাঁ এটা এখানে কিন্তু উপরে কোনো ফুটা নাই, এটার উপরে অরিজিনালটা কোনো ফুটা থাকে না কিন্তু, হ্যাঁ এখানে কোনো ফুটা থাকে না, ফুটাটা থাকে এই যে সাইড দিয়ে এটা, হ্যাঁ এটা বড় সাইজের।
রাইট, সাইড দিয়ে। আচ্ছা,
তারপরে এটা হলো আমাদের কাছে, তারপরে 40 সেন্টিমিটার, এটা এখন অনেক বড়, এটা হলো 10 কেজি 12 কেজি মাংস করতে পারবেন, অনেক হেভি কিন্তু ভাই, আসলে কেউ হাত দিয়ে না ধরলে বুঝবে না কত হেভি।
40 সেন্টিমিটার, এটার প্রাইস কেমন হবে?
দেখেন এগুলোর সাথে কিন্তু এল লেখা থাকবে, মানে লার্জ সাইজ এগুলা।
এগুলো 316-র পরে এল লেখা থাকবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে লার্জ সাইজ, এর জন্য এল
আর ভিতরে করে, আর একমাত্র মেইনলি বোঝার উপায় ভিতরে কোনো রিপিট থাকবে না, 316 যেটা।
রিপিট নাই, ঠিক আছে। দেখেন কোনো রিপিট নেই।
তো ভাই এটা আমাদের কাছে যেটা নিবে, যারা নিবে 40 সেন্টিমিটার, অফার দাম 5000 টাকা।
5000 টাকা,
তারপরে এটা হলো আমার 42 সেন্টিমিটার, এটা হলো 15 কেজি 20, 15 কেজি ধরেন সর্বোচ্চ 15 ভুনা করতে পারেন, 12 থেকে 15 কেজি, 12 থেকে 15 কেজি।
42 সেন্টিমিটার, দেখেন কত বড়, 15 কেজি মাংস।
তো এটা হলো সেন্টিমিটার পাবে 42 সেন্টিমিটার। এটা আমাদের অফার থাকবে, দাম মাত্র থাকবে 5500 টাকা।
রোস্ট করলে তো মনে করেন যে কত পিস, 30 পিস করা যাবে, 25 থেকে 30 পিস করা যাবে রোস্ট করলে।
25-30 পিস হবে, 25-30 পিস হবে। এটা হলো বাংলাদেশের সবচেয়ে লার্জ সাইজ, এটা হলো 42 সেন্টিমিটার, 42 সেন্টিমিটার,
এটা হচ্ছে 42 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
সরি 44 সেন্টিমিটার, সরি 44 সেন্টিমিটার।
44 সেন্টিমিটার। আচ্ছা,
এটা হলো 44 সেন্টিমিটার, চারটা সাইজ না, এটা হলো 44 সেন্টিমিটার। তো এটা যারা নেবেন 6200 টাকা।
6200।
44 সেন্টিমিটার 6200 সেন্টিমিটার হলে আমাদের কাছে হলে আপনার 5500, 5000 টাকা হলো 40 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার হলো আপনার 4700।
আচ্ছা, 4700।
আচ্ছা ভাইয়া, এরপরে দেখেন এই 316 গ্রেডেরই এই একটা তাওয়া, দুসা তাওয়া, পাটি শাপলা পিঠা টিঠা করতে পারবেন।
এরপর আমরা কার করা যেটা
এটার পিছনে কিন্তু 316 লেখা থাকবে, পিছনটা হলো স্টিল কালার, ভিতরে হলো হানিকম।
স্টিল হানিকম
এটা তিনটা সাইজ, 28, 30, 32।
28 30, 28 কত?
এটা তো 28, 28, 30, 32, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাছে যে যেটা ভালো লাগে নিতে পারবেন। তো আমরা একদম বলে দিতেছি, এটা পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। যেটা হলো 28 সেন্টিমিটার, এটার দাম পড়বে আপনার 2300 টাকা।
এটা 28 সেন্টিমিটার, এটা 30, মানে ছোটটা নাই দেওয়া যাবে।
এটা হলো 30 সেন্টিমিটার, এর ছোটো হলো 28। হ্যাঁ, 28-এর দাম হলো আমাদের কাছে হলো 2500 টাকা।
2500,
2700 টাকা হলো আপনার 30 সেন্টিমিটার, আর 32 সেন্টিমিটার হলো আপনার 2900 টাকা।
30 সেন্টিমিটার, এটা হলো 32, 2900 টাকা।
এটা অনেক ভারী, 316-র কিন্তু মাল এটা।
আচ্ছা জি, ওকে।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, রুটি তাওয়া।
রুটির তাওয়া যেটা, রুটি রুটি এগুলো করার জন্য, হ্যাঁ, বেগুন ভাজি করার।
এটা হলো দুই দিকে হাতল, দুই দিকে হাতল। হ্যাঁ, তো এটা হলো আপনার 28, 30, 32, 28, 30, 32, এই তিনটা সাইজের হবে।
32, তিনটা সাইজের হবে।
28, 30, 32। এটার দাম হলো আপনার একদম 2000 টাকা। এটা কিন্তু 316।
28 হচ্ছে 2000 টাকা, 316।
হ্যাঁ, এইটাও তো বাংলা মডেল, এই জন্য এটা রিপিট হয়, নিচে নাট হয় না, এটা রিপিট হয় এটার।
আচ্ছা আচ্ছা, রিপিট হয়, কারণ এটা তো রিপিট দেওয়ার জায়গাই নেই।
হ্যাঁ, না জায়গা নাই, এটা হয় যে রিপিট হয়। হ্যাঁ, এটা 316 গ্রেডের, এ দেখেন 316 গ্রেডের, পিছনে না, পিছনে ভিতরে দুই দিকে কিন্তু আপনার হ্যান্ডিক্যাপ দেওয়া আছে এটা।
আচ্ছা, 316 লেখা আছে, দেখেন এলটেল কোনো কিছু নেই। ওকে, তাহলে এটা কত বললেন?
তো এটা হ্যাঁ 2000, 2200 আর হলো 2400 টাকা, 32 সেন্টিমিটার।
28, এটা 30, 24 হচ্ছে 32।
তো এটা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি।
তারপরে দেখেন আমরা এখানে আরেকটা রাখছি, এই যে
আরেক ধরনের তাওয়া যেটা হ্যান্ডেল সিস্টেম তাওয়া।
স্টিল হাতল। এটা দেখেন অনেকে বলতে পারে এটা রিপিট কেন, এটা আসলে ওরকম রিপিট দিয়ে লাগানো যায় না নাটের ভিতরে, এই জন্য এই সিস্টেম।
আচ্ছা, স্টিল হাতল। এই রিপিট ছাড়া উপায় নাই।
এই রিপিট ছাড়া এটাতে এই স্টাইলে হয় না।
এটা কিন্তু এলটেল লেখা নাই কোনো।
এটা হলো চারটা রিপিট, দেখেন এখানে কিন্তু চারটা করে রিপিট, এখানে চারটা।
চারটা করে রিপিট।
এটা 28, 30, 32, ঠিক আছে।
32, 28 কত?
আমাদের কাছে একদম 32 যেটা, এর উপরে 2400 টাকা, 2200 টাকা, 2000 টাকা, 2200, 2000, 2200, 2000, 2400, 28, 30, 32।
2200 টাকা হচ্ছে গিয়া 28, 2400। ওকে,
তারপরে দেখেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আমাদের কাছে, এটা হলো আপনার ফ্রাইপ্যান, এটা হলো 26, 28, 30।
ফ্রাই প্যান তিনটা সাইজের হয়, ঢাকনা সহ ফ্রাই প্যান।
এটারও কিন্তু ভাই এটাও 304 গেড়ে দেখেন, 304, এটা এল না, এটা ভিতরে দুই দিকে, এটা ডাকনা সহটা এটা আসে, এটা ডাকনা সহ।
এল লেখা নাই দেখেন, এটাও কিন্তু এল লেখা নাই।
এটা যে খারাপ তা না, 20 বছর রিপ্লেস গ্যারান্টি, আপনার যুগ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
20 বছর।
এটা অনেকে ভাবতো 304, 316, 316 কিন্তু অনেক, একমাত্র এটাই হলো আরো মোটা দিয়ে স্টাইল করে তৈরি করছে, এই জন্য এটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু হানিকম ভিতরে বাইরে দুই দিকে ডিজাইন করে এটা।
ওকে,
তাহলে এটা তিনটা 26, 28, 30, একদম হলো আপনার 2800, একদম 3200, একদম হলো 3400 টাকা দাম।
30, 3400।
এই যে 28, ছোটো 30, 32, সবগুলো সাইজে আমাদের কাছে ঢাকনা সহ কিন্তু এটি।
ওকে, ঢাকনা সহ কিন্তু
আবার অনেকে আছে বলে ভাই কম দামে তো এগুলি পাওয়া যায় ভাই, ওগুলো হলো আমাদের কাছে আছে, পিছনে থাকে স্টিল কালার, ভিতরে থাকে একরকম, 316 থাকে না এবং এরকম হেভি থাকে না, এরকম না।
আচ্ছা আচ্ছা, যেমন জিনিস তেমন দাম।
এটা কিন্তু আবার 316, হ্যাঁ বড়টা।
হুম হুম হুম, ওকে,
তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো যেটাই নেন রিপ্লেস গ্যারান্টি 20 বছর, যে কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবেন। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমাদের তিনটা দোকান আছে নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে। আমাদের দোকানের একটা নাম হলো শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে। এই একটা দুইটা বিকাশ পার্সোনাল। যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় 500 টাকা বিকাশে অগ্রিম দিয়ে অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
নিতে পারবে।
অনলাইনে নেওয়ার সুবিধা হলো এটা, অ্যাডভান্স করতে হবে, না হয় আপনার দোকানে এসে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, বুকিং মানি দিতে হবে।
হ্যাঁ, আর যারা আসতে চান আমাদের আরেকটা ঠিকানা আছে 54 নাম্বার দোকান একটা, একটা 133। আমি শাকিল এখানে বসি। এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এই তিনোটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। প্রয়োজন আমাদেরকে 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে,
অ্যাডভান্স অবশ্যই আপনি 500 করলে আমরা পাঠাবো যে কোনো জায়গায়। ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স করতে হবে না, সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটির ভিতরে cash on delivery, সিটির বাইরেও ক্যাশ অন বলতে 500 অ্যাডভান্স করার পর বাকিটা ক্যাশ অন ডেলিভারি.
cash on delivery. আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে আপনাকে।
তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো রয়েছে এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের যে কুকিং সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো পাচ্ছেন, এবং ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে ব্র্যান্ড, তারপরে রাইস কুকার, মাল্টি কুকার, তারপরে এই ধরনের যে আইটেমগুলো রয়েছে A to Z এরকম আইটেমগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি শাকিল ভাইয়ের দোকানে কিন্তু বেকিং আইটেমের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, A to Z collection রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখে শুনে সব ধরনের আইটেম নিতে পারবেন। তো অবশ্যই যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে।